হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা একটা নতুন vlogvideo নিয়ে আসছি। হ্যাঁ, তো দুর্গাপুজো উপলক্ষে আমার স্টুডেন্টদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও আজকে আমি শেয়ার করব। বৃষ্টি, এদিকে বলো, দুর্গাপুজোয় তুমি কোথায় থাকবে, পিয়ালা না বাইরে থাকবে?
বাইরে।
বাইরে যাবে? মামা বাড়ি কোথায় যাবে? না এখানেই থাকবে, পিয়ালাতেই থাকবে?
হ্যাঁ।
ও, পুজো ঠাকুর দেখতে যাও?
হ্যাঁ যাই।
কোথায় যাও ঠাকুর দেখতে?
চতুরঙ্গ।
শ্রেয়া, তুমি কোথায় থাকবে?
এখানে।
এখানেই থাকবে? আর এতে বাইরে কোথাও যাবে না, মামা বাড়ি অন্য কোথাও না? কোথায় কোথায় ঠাকুর দেখো?
আমি অনেক জায়গায়।
অনেক জায়গায়। বলো, কোথায় যাবে এবার পুজোয়?
মামা বাড়ি।
মামা বাড়ি যাবে? মামা বাড়িতে কদিন থাকবে? আর আমাদের পিয়ালার পুজো দেখবে না?
4 দিন। না।
ঝিলিক, ঝিলিক কোথায় থাকবে?
এখানে।
এখানেই থাকবে। কৌশানি এখানেই থাকবে না মামা বাড়ি?
এখানে থাক।
এখানেই থাকবে। আচ্ছা, এবার কে আসছে? এদিকে চলে আসো, সামনে বোঝা যাচ্ছে না, চলে এসো। ঋষি, ঋষি কোথায় থাকবে পুজোর সময়?
এখানে।
এখানেই থাকবে, বাইরে কোথাও যাবে না?
চতুরঙ্গ যাব।
ঋষি, ঋষি আজকে খাওনি নাকি? আওয়াজ বেরোচ্ছে না গলা দিয়ে।
চতুরঙ্গ যাব।
বিশাল, বিশাল কোথায় যাবে এবার?
এইখানেই থাকবো।
এখানেই থাকবে, মামা বাড়ি যাবে না?
হ্যাঁ। না।
দীপক এখানেই থাকবে।
এখানেই থাকবো।
হ্যাঁ।
সমীর,
একদিন এখানে থাকবো সপ্তমীর দিন, তারপরে গোপাল মাঠ যাবো, তারপর আবার দশমীর দিন আসবো, তারপর ঠাকুর দেখবো, চতুরঙ্গ, তেলাপিয়া।
তাহলে আমাদের পুজো চলে এলো।
হ্যাঁ, কালকে কালকে কাল ষষ্ঠী, কাল মেলা।
হ্যাঁ, এবার পিকু এদিকে এসো, পিকু, পিকু চলে এসো এই পাশে।
যাও।
পিকু এবার পুজোয় কোথায় থাকবে? হ্যাঁ, খেলবে না? খেলো না, আগে বলো, তারপরে খেলতে খেলতে না।
মামা বাড়ি যাবো।
মহাবাড়ি যাবে? পিয়ালার পুজো দেখবে না? আমাদের পিয়ালার পুজো দেখবে না? ভালো লাগে?
মা থাকতে।
মা থাকতে দিচ্ছে না, মা থাকতে দেবে না, তো মায়ের সঙ্গে ঝগড়া করতে পারছিস না? এবার অরিত্র বল, কোথায় থাকবি?
পিয়ালা।
পিয়ালায় থাকবি। আর মামা বাড়ি কোথায় তোর?
বাঁকুড়া।
বাঁকুড়ায় মামা বাড়ি। বাঁকুড়ায় যাস না?
যাই একবার দুবার।
এইবার এখানেই থাকবি? ও ঠিক আছে, তাহলে এবার
আবার দেবেশকে ধরে
ঠিক আছে, এবার আমাদের আরেকজন বাকি আছে, দেবেশ। দেবেশ, দেবেশ তুই কোথায় থাকবি এবার
ডাব ডাব।
হ্যাঁ, এখানেই থাকবো।
পুজোয়? কোথায় থাকবি? এখানে থাকবি, আর কোথাও যাবি না?
হ্যাঁ,
তোর কোথায় ভালো লাগে, এখানে না মামা বাড়িতে পুজো ভালো লাগে?
আমার মামা বাড়িতে তো কালী পুজো ভালো লাগে, কেন কি তখন আরো মাসির ছেলেগুলো আসে সবাই, ওই জন্য। কিন্তু এখন দুর্গা পুজো এখানেই ভালো লাগে।
তাহলে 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 আমাদের পুজো চলে এলো নাকি? তাহলে সবাই মিলে একবার এত জোরে না, এত জোরে চিৎকার না। আচ্ছা তাহলে আমরা সবাই এবার মা দুর্গার নামে একটা বলো, মা দুর্গা কি জয় বলি আমরা এবার। তাহলে কি বলবো? না বলো মা দুর্গা কি জয় না, না আসছে বছর না, এবার এই বছরটা শেষ হোক তবে তো আসছে বছর হবে, এই বছর তো হয়নি এখনো পর্যন্ত। তো একটা ছোট্ট ড্যান্স দেখিয়ে দাও তো, একটা ছোট্ট ড্যান্স দেখিয়ে দাও, একটা ছোট্ট ডান্স। কেন সব মারপিট উঠে যাচ্ছে কিন্তু।